সবাই আপনারা ভালো আছেন। আমি এই মুহূর্তে অবস্থান করেছি মোস্তফা প্লাজার সামনে মিনিমার্টে। মিনিমার্টে অনেক বাংলাদেশি এসেছে, আজকে রবিবার ছিল। কেউ এখানে ব্যবসা করার জন্য বসেছে, আবার কেউ দেশে যাবে মার্কেট করার জন্য এসেছে, আবার কেউ ইফতার কেনার জন্য এখানে এসেছে এবং কেউ কিছু ভালো মন্দ খাওয়ার জন্য এখানে এসেছে। Because Bangladeshi খাবারটা এখানেই ভালো পাওয়া যায় সিঙ্গাপুরের মধ্যে। আপনারা যদি বাংলাদেশ থেকে এখানে সিঙ্গাপুরে আসেন, অবশ্যই আপনারা মোস্তফা এরিয়াতে চলে আসবেন, ভালো খেতে পারবেন। আর এখানে আজকে যারা এসেছে, যেহেতু প্রত্যেক প্রবাসীর ফ্যামিলির পরিবার আছে বাংলাদেশে, কেউ এখানে টাকা পাঠাতে এসেছে, আবার কেউ এখানে ভালো কিছু খেতে এসেছে, আবার কেউ এখানে বন্ধুদের সাথে দেখা করার জন্য এসেছে। মানে বলতে পারেন একটি মিলন মেলা হয় প্রতি রবিবার সিঙ্গাপুর মোস্তফা মাঠে। আর এখানে আপনি যা দেখতে পাচ্ছেন, এখানে কিছু ফটোকপি করা হচ্ছে। কেউ ফটোকপির প্রয়োজনীয় ডকুমেন্ট ফটোকপি করার জন্য আসছে, আবার অনেকে রেস্টুরেন্টে বসে খাচ্ছে, আবার অনেকেই মানে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছে, আড্ডা দেওয়ার চেষ্টা করছে এবং হাসি খুশি এবং ভালো আনন্দ করছে। আর এই হচ্ছে মোস্তফা মার্কেট। আমি এখন সামনের দিকে যাচ্ছি। এখানে কিছু খেজুর আছে, হলো খুবই ভালো মানের খেজুর। আর সামনে যে দেখতেছেন ওটা হচ্ছে মোস্তফা মার্কেট। সিঙ্গাপুরে খুবই জনপ্রিয় একটি মার্কেট মোস্তফা মার্কেট। আর এখানে ফুটপাতে অনেক বাংলাদেশি ভাইরা ব্যবসা করছে। এখানে দেখেন আজকে কত ডাব বিক্রি হবে, দেখেন কতগুলো ডাব নিয়ে আসছে। আর এখানে বাংলাদেশিরা অনেকে অনেক কিছু কেনাকাটি করে বাসায় ফিরছে, আবার কেউ আসছে, আবার কেউ বা ঈদের মার্কেট করছে। আর এখন আমি যাব হচ্ছে মসজিদের কাছাকাছি, আঙ্গুলিয়া মসজিদ। আমি এখন আঙ্গুলিয়া মসজিদের কাছাকাছি আছি। আর সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি হসপিটাল, এবং ওই কর্নারে যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে মসজিদ। এই হচ্ছে মসজিদ, আঙ্গুলিয়া মসজিদ, সিঙ্গাপুরে মোস্তফা মাঠে। আর এই হচ্ছে আমি এখন রাস্তা পারাপার হচ্ছি। আর একটু পরে এখানে এই মাঠটি একবারে পুরোপুরি ফিল আপ হয়ে যাবে, সবাই এখানে বসে ইফতার করবে। আর এখানে একটি জিনিস আপনাদেরকে দেখায়, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা নাকি এস আলমের বিল্ডিং। আসলে আমি কতটা সত্য আমি জানি না, আমি যতটুকু শুনেছি এটা নাকি বাংলাদেশি শিল্পপতি এস আলমের বিল্ডিং, এই ট্যাপ ট্যাপ বিল্ডিংটা। আর এখানে বড় বড় হসপিটাল আছে।